ভালোবাসার আলো আঁধার।
দেখো, আমি চাই তোমার আর অপূর্বর ব্যাপারটা সুন্দর মতো মিটে যাক, কিন্তু ওই তানি, ওর জন্য তো একটা ব্যবস্থা এবার করতেই হবে।
ম্যাডাম, আপনি একদম ভাববেন না, আমি জানি তানিকে কিভাবে দূরে সরাতে হবে।
লাগবে না তো? আরে কিছু হবে না।
তুমি যাবে, কিন্তু ওই দিন কিন্তু ওরা তোমাকেই খুঁজছিল। তোমাকে পেয়ে যদি ওরা কিছু।
ওরা আমার কিচ্ছু করতে পারবে না। চাবিটা দাও, আমি যাচ্ছি। কি হয়েছে আরজু?
তুমি যাবে না,
আমি যাব না কেন?
আমি বলেছি বাস, তুমি যাবে না।
আমি জ্যোতির বুটিকে গেলে তোমার সমস্যা কি?
আমার কোনো সমস্যা না, তুমি যাবে না। যেখানে জ্যোতি নিরাপদ না, সেখানে তুমি কিভাবে নিরাপদ হও? আল্লাহ না করুক তোমার যদি কিছু একটা হয়ে যায়।
এই দাঁড়ো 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 দাঁড়ো, কাল রাতেও যার হাতের ছোঁয়ায় তুমি খেপে গিয়েছিলে, আজ তারই হাত ধরে আছো? হ্যাঁ, তাকে তুমি বাইরে যেতে না করছো, তার বিপদ হবে বলে তুমি চিন্তা করছো, ব্যাপারটা কি? তোমার মুখে এরকম কথা আমি কখনো শুনবো ভাবিনি।
আশ্চর্য হচ্ছ? হবেই তো, তোমার উপরে তো আমার আর কোনো দাবি নেই। তোমাকে তো আমি দুই ভাগ করে দিয়েছি, চাইলেই তো আর তোমাকে আটকাতে পারি না। আর তোমাকে দুই ভাগ করেছি কেন জানো? তোমার সুখের জন্য। তাই বলে তো আমি তোমাকে হারাতে পারি না। হাজার হলেও তুমি আমার স্বামী, আমার দুই বাচ্চার বাবা।
আমি চাইলে তো তোমাকে বিপদের মধ্যে ঠেলে দিতে পারি না।
চিন্তা করো না, আমার কিছু হবে না।
দেখো, তুমি আমার কথা বোঝার চেষ্টা করো, তোমার বাইরে যাওয়া একেবারেই উচিত না।
বাইরে না গিয়ে উপায় কি? বাইরে তো যেতেই হবে।
তুমি কেন বুঝতে পারছো না? চোখের সামনে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপর তুমি বোঝার চেষ্টা করবে না? দেখো, তোমরা ওখানে নিরাপদ না, লোকজন তোমাদেরকে খুঁজছে, তোমাদের নামে অনেক কথা রটেছে। শুধু ওই এলাকা কেন, ওই এলাকার আশেপাশে কোথাও তোমরা নিরাপদ না।
প্রতিদিন এরকম কত ঘটনাই তো ঘটছে, আমরা কয়জন মনে রাখি সেটা? ওরা আমার চেহারাও মনে রাখতে পারবে না। আমাকে নিয়ে টেনশন করো না, আমার কিচ্ছু হবে না।
শাহিন, দেখলে তুমি আমার কথাগুলোই বলছো, খালি খালি ঝামেলা বাড়িয়ে লাভ নেই। দাও চাবিটা দাও, আমি যাচ্ছি।
কিন্তু জ্যোতি, জ্যোতি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
জি, আমার ফ্যাক্টরিতে একটু কাজ আছে।
কোথাও যাবে না তুমি। আরজু, তোমার কথাই ঠিক। ওরা দুজনে মিলে যে বিপদ ডেকে এনেছে তার থেকে ওরা কেউই মুক্ত নয়। বাইরে গেলে যে আবার কোনো অঘটন ঘটবে না তার ঠিক আছে?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমার অনুমতি ছাড়া তোমাদের দুজনের কেউ কোথাও যাবে না।
তাই বলে কতদিন এভাবে বাড়িতে বসে থাকবো?
যতদিন বিয়ে না হবে, যতদিন বিয়ে না হচ্ছে সে পর্যন্ত তোমরা কোথাও যাচ্ছ না। বিয়েটা হয়ে গেলে তোমরা যেখানে খুশি সেখানে যাও, তোমাদের কেউ আটকাবে না, তাই না আম্মা? আর তোমাদের বিয়েটা হয়ে গেলেই সবার মুখ আপনা আপনি বন্ধ হয়ে যাবে। ঠিক বলেছি না আম্মা? আম্মা, আপনি কেন বুঝেও বোঝার চেষ্টা করছেন না? ওদের বিয়ে দেওয়াটা আমাদের খুব বড় দায়িত্ব হয়ে গেছে। শুধুমাত্র আপনার সম্মতির জন্য আমরা অপেক্ষা করছি। আপনি সম্মতি দিলেই এই কাজটা খুব দ্রুত সেরে ফেলা যায়।
এই বিষয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না। তোমরা কেউ বাইরে যাবে না। সত্যি যদি জরুরি কোনো কিছু করার থাকে তাহলে অন্য কেউ করবে, অন্য কেউ যাবে।
তোমাদের জন্য এ বাড়ির অসম্মান হোক সেটা আমি চাই না।
স্যার, অফিসে যাবেন না?
হ্যাঁ, কি সুন্দর বাতাস, দারুণ আকাশ, এর মধ্যে অফিস, এই বিজনেস, মিটিং, ক্লায়েন্ট, এগুলো করতে করতে বাতাস আর আকাশ কোনোটাই অনুভব করা হয় না। অবশ্য আমাদের এই শহরে দিন দিন আকাশটাও ছোট হয়ে আসছে, আর বাতাস তো নেই বললে চলে।
হুম,
বাই the way, Raisa ব্যক্তিগতভাবে যেমন তেমন হোক না কেন একটু কঠিন, কিন্তু ট্রিট দেওয়ার জন্য বেশ ভালো একটা জায়গায় পাঠিয়েছে আমাদের, তাই না?
তাই নাকি?
হ্যাঁ, খাবারটা অসম্ভব ভালো ছিল, আমি তো পেট পুরে খেয়েছি। কেন, আপনার ভালো লাগেনি?
হুম, লেগেছে।
তবে তানির জন্য একটু খারাপই লাগছে। আমার মনে হয় তানির সাথে কাজটা আমরা ভালো করলাম না। হ্যাঁ, ওকে এভাবে চলে যেতে বাধ্য করলাম, একটু বেশি খারাপ আচরণই করেছি আমরা। এমনিতেই কিন্তু তানি মেয়েটা বেশ ভালো, খুবই ভালো, তবে একটু চঞ্চল আর একটু বেশি অবুঝ আর কি।
ওকে বাঁচাতে অন্য কিছু করার উপায় ছিল না আমার।
হ্যালো, কিছু বললেন?
না।
তা আপনি অফিসে যাবেন তো নাকি? নাকি ওই দিনের মতো আমার সাথে? আমার কিন্তু আরো সুন্দর সুন্দর পছন্দের জায়গা আছে, আপনার দেখতে ভালো লাগবে।
না, আজকে অফিসেই যেতে হবে, অনেকগুলো কাজ জমে আছে।
ওকে।
আসবো?
আমার ঘরে আসার জন্য তোমার অনুমতি নিতে হয়?
আজ যে তুমি, সে তুমি নাও, অন্য কেউ।
তোমার বউ আমাকে এমন করে সাজিয়ে গুজিয়ে দিয়েছে,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি নিজেকে নিজে চিনতে পারছি না।
ওর মধুর ব্যবহারে আবার মুগ্ধ হয়ে যেও না। ও যা করে তার পেছনে একটা উদ্দেশ্য থাকে, এবং অবশ্যই সেটা খারাপ উদ্দেশ্য। এই যে তোমাকে এত সুন্দর করে সাজালো, এমনও হতে পারে শুধু এটার জন্যই ও তোমাকে অপমান করবে।
শাহিন, তুমি কিন্তু আর্যকে ঠিক মতো চেনো না, সবসময় খালি ভুল বোঝো। আমার তা মনে হয় না। আর্যকে তুমি যেমন মনে করো শাহিন, সে আসলে সেরকম না।
তাহলে সে কি মহৎ, তাই না? সে তোমার আমার বিয়ের ব্যাপারে সবকিছু করছে সেজন্যই তো। তোমার কি একবারও মনে হয় না যে তার এই সব কিছুর পেছনে একটা উদ্দেশ্য থাকতে পারে?
যত যাই বলো, আর্য কিন্তু আমাদের জন্য অনেক বড় ত্যাগ স্বীকার করেছে।
তুমি এমন ভাবছো? ও যা বোঝাচ্ছে সবাই তাই বুঝছে। ওর প্রতিটা কথা এক একটা ফাঁদ, তুমি ওর ফাঁদে পড়তে যাচ্ছ।
শাহিন, তুমি খালি খালি এত কঠিন করে ভাবছো। শোনো, আমি একটা মেয়ে, মেয়ে হিসাবে অ্যাটলিস্ট এতটুকু বুঝি যে নিজের স্বামীকে অন্যজনের সাথে বিয়ে দেয়া, শেয়ার করা, এটা আসলে একটা কঠিন কাজ, সহজ কিন্তু না। কিন্তু সেই কাজটা করছে শুধুমাত্র এই পরিবারের সুখের জন্য, তোমার সুখের জন্য, বাচ্চাদের সুখের জন্য। এছাড়া তার আর কি উদ্দেশ্য থাকতে পারে আমি বুঝতে পারছি না।
তার উদ্দেশ্য হলো
কি হলো, বললে না যে?
না, কিছু না, তুমি ঠিকই বলেছ। আরজু যা করছে তাই বাড়ির সুখের জন্যই করছে।
দেখলে তো, যাকে তুমি এত খারাপ মানুষ মনে করছিলে তার ভালো দিকও আছে। দৃষ্টিভঙ্গিটা বদলালেই হয়। আচ্ছা শাহিন, একটা কথা জিজ্ঞেস করি,
কি
এই মানুষটাকে ঠকানো কি আমাদের উচিত হবে শাহিন?
ঠকানো? তোমার কি মনে হয় আরজুকে আমরা ঠকাচ্ছি? হে বিয়েতে তো সেই মত দিয়েছে, আর আমাদের চেয়ে আগ্রহ তো তারই বেশি।
শাহিন, ও কেন মত দিয়েছে সেটা তুমিও জানো, আমিও জানি। তোমার আর আমার সুখের জন্য সেই সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমাদের বিয়েতে এই বাড়ির কেউ সুখী হবে না, আর সবাইকে অসুখী বানিয়ে আমরা কি সুখী হতে পারবো?
তোমার দ্বিধাটা আমি বুঝতে পারছি জ্যোতি। এ দ্বিধা যে আমার নেই তাও নয়, কিন্তু কিন্তু আমাদের বিয়েটা ধনুক থেকে ছোঁড়া তীরের মতো হয়ে গেছে। চাইলেও এটাকে আমরা কেউ ফিরিয়ে আনতে পারবো না।
তীরই যখন, তখন তো কেউ না কেউ বিদ্ধ হবে, কারো না কারো তো রক্ত ঝরবে, তাই না শাহিন?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
খারাপ লাগছে মাম্মা? ও মাম্মা, না কান্না করে না, কান্না করে না মাম্মা। ওরে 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 ওরে, কত কান্না করেছে, কত কান্না করেছে, আর কান্না করে না, আর করতে হবে না। এই যে ঠিক হয়ে গেছে, এই যে মাম্মা ঠিক হয়ে গেছে, তাই না? ও আম্মা, এই যে এসেছে।
আরজু, কি হয়েছে আমার দাদু ভাইয়ের? কাঁদছে কেন? হ্যাঁ, কেমন আছো তুমি? হ্যাঁ ভালো? দাদু ভাইটা তো বড় হয়ে যাচ্ছে দেখছি। হ্যাঁ, কি কবে তুমি হাঁচি হাঁচি পা পা করছো? শিগগিরই করবে দেখো। ঠিক আছে, দাও আমার কাছে, দাও আমার কাছে দাও। কি হয়েছে, কাঁদছে কেন? ঘুম পেয়েছে নাকি? না খিদে পেয়েছে?
ঘুম পেয়েছে আম্মা, ওকে আমি শুয়ে দিয়ে আসি।
ও দোলনা, দোলনা চাই, দোলনা চাই।
ও যে চলেন চলেন চলেন, আমরা এখন ঘুমাবো, ঘুমাবো, আমরা ঘুমাবো। এই যে, এই যে হয়ে গেছে, এই তো আম্মা শান্ত হয়ে গেছে। এই যে, এই শুয়ে পড়েন দেখি এখানে। ও ও ও, এই জি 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 মাম্মা, মাম্মা, এই যে, এই যে, এই যে মাম্মা। আম্মা কিছু বলবেন?
আরজু, তুমি কি একবারও এই মেয়ে দুটোর কথা ভেবে দেখেছো? নূপুর তো বড় হয়েই গেছে, ঝুমুরও কিছুদিনের মধ্যে সব বুঝতে শিখবে। ওরা তখন দেখবে ওদের বাবা দুটো বিয়ে করেছে, এটা কি ওরা মেনে নিতে পারবে? ওদের শৈশবটা কি নষ্ট হয়ে যাবে না বলো?
আম্মা, আমি ওদের কথা ভেবেই সিদ্ধান্ত নিয়েছি। ওদের বাবা একটা মেয়েকে ভালোবেসে পালিয়ে গেছে, লোকজন ধরে মারধর করেছে, জেল খেটেছে। এসব শোনার থেকে দুইজন মায়ের ছায়ায় বেড়ে ওঠা কি বেশি ভালো না আম্মা?
শোনো, শাহিন অন্য মেয়ের কাছে চলে গিয়েছিল, এখন তো আবার ফিরেও এসেছে। এখন তোমার উচিত ওকে বুঝিয়ে সুঝিয়ে আগলে রাখা, কিন্তু তুমি সেটা করছো না, তুমি করছো তার উল্টোটা। জেদের বশে কোনো কিছু করো না আরজু।
ম্যানেজ করার জন্য খাবার ওর শাড়িতে ফেলে দিলাম।
খাবার একদম শাড়ির উপরে ফেলে দিলে, শাড়ির উপর।
আচ্ছা, নন্দিনী কি তাহলে অপূর্ব ভাইকে ভালোবেসে ফেলেছে?
যতক্ষণ এই তানি থাকবে ততক্ষণ তোমার আর অপূর্বর প্রেমটা ঠিক জমে উঠবে না। এই তানি অফিসে তোমার আর অপূর্বর প্রেমটা ঠিক হতে দেবে না।
তার মানে কি আপনি তানিকে অফিস থেকে?